আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আছো ঘরে বসে,
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সে একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজানের শুরু ভূমিকায় এই জায়গায় উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করলেন।
খানা কালো করে মোদের পিছন ফিরে আছো মিথ্যা ছলনাই। ওহির বার্তা শোনে কেন আছো ঘরে বসে, এসো তাওহীদি কাফেলাই।
সেই মহান রব্বুল আলামিনের প্রতি আমরা সকলে লাখো কোটি শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
খানা কালো করে মোদের পিছন ফিরে আছো মিথ্যা ছলনাই।
দুরুদ ও সালাম বর্ষিত হোক জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আপনাদের দানে আমাদের মাদ্রাসা বাইতুন-নূর সালাফিয়া মডেল মাদ্রাসা এই প্রত্যেক বৎসরে নেয় রমজান মাসে সাহারি এবং ইফতারের ক্যালেন্ডার তৈরি করা হয়।
ধর্মীয় বেশ ধরে অধর্মের বেড়া জালে ডাকছো কেন দিনে রাতে? সঠিক জানার পরেও ব্যক্তি পূজা করে মুনাফিকি করছো নিজের সাথে।
ইনশাআল্লাহ আমরা এ পর্যায়ে ছাত্রীদের মধ্যে এবং সকল অভিভাবকদের মধ্যে আমরা রমজান মাসের সাহারির ইফতার ক্যালেন্ডার বিতরণ করতেছি।
ধর্মীয় বেশ ধরে অধর্মের বেড়া জালে ডাকছো কেন দিনে রাতে?
আপনাদেরকে একটা উদাত্ত আহ্বান, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই যেন এই বাইতুন-নূর সালাফিয়া মডেল মাদ্রাসার দিকে ভালোবাসা ভ্রাতৃত্ব রাখার মতো তৌফিক দান করুক।
সঠিক জানার পরেও ব্যক্তি পূজা করে মুনাফিকি করছো নিজের সাথে।
সকলে বলি আল্লাহুম্মা আমিন। এছাড়াও আলহামদুলিল্লাহ আমাদের বাইতুন-নূর সালাফিয়া মডেল মাদ্রাসার পক্ষ থেকে প্রত্যেক বৎসরে নেয় একটি করে বই দেওয়া হয়।
সঠিক জেনে বুঝে আমল করবে নিজে দাওয়াত দিবে ধরাই।
সেই তুলনায় এই বৎসরও আমরা আমাদের মাদ্রাসার
মুখখানা কালো করে মোদের পিছন ফিরে আছো মিথ্যা ছলনাই। ধর্মীয় বেশ ধরে ও ধর্মের বেড়া জালে ডাকছো কেন দিনে রাতে? সঠিক জানার পরেও ব্যক্তি পূজা করে মুনাফিকি করছো নিজের সাথে। ধর্মীয় বেশ ধরে ও ধর্মের বেড়া জালে ডাকছো কেন দিনে রাতে? সঠিক জানার পরেও ব্যক্তি পূজা করে মুনাফিকি করছ নিজের সাথে। সঠিক জেনে বুঝে আমল করবে নিজে দাওয়াত দিবে ধরাই। এসো তাওহিদি কাফেলাই, এসো তাওহিদি কাফেলাই। ওহির বার্তা শোনে কেন আছো ঘরে বসে, এসো তাওহিদি কাফেলাই। মুখখানা কালো করে মোদের পিছন ফিরে আছো মিথ্যা ছলনাই। এসো ভাই শোনে যাও অহির সঠিক বাণী নিয়ে যাও পথের দিশা। সব ভুল ভাঙবে কাটবেই কাটবে মনের সকল কুয়াশা। এসো ভাই শোনে যাও অহির সঠিক বাণী নিয়ে যাও পথের দিশা।
মুরগিটা দিয়েন।
সব ভুল ভাঙবে কাটবেই কাটবে মনের সকল কুয়াশা। এখলাসি মন নিয়ে এসো মোদের পানে প্রভুর ভালোবাসাই।
এসো তাওহীদি কাফেলাই, এসো তাওহীদি কাফেলাই। ওহির বার্তা শোনে কেন আছো ঘরে বসে, এসো তাওহীদি কাফেলাই। মুখখানা কালো করে মোদের পিছন ফিরে আছো মিথ্যা ছলনাই। ওহির বার্তা শুনে কেন আছো ঘরে বসে, এসো তাওহীদি কাফেলাই। মুখখানা কালো করে মোদের পিছন ফিরে আছো মিথ্যা ছলনাই। এসো তাকলিদ ছেড়ে দিয়ে রাসূলের পথ ধরে তাওহীদ কায়েম করি। ভাই ভাই হয়ে মোরা ভ্রান্ত পথ ছেড়ে সরল পথই ধরি। এসো তাকলিদ ছেড়ে দিয়ে রাসূলের পথ ধরে তাওহীদ কায়েম করি। ভাই ভাই হয়ে মোরা ভ্রান্ত পথ ছেড়ে সরল পথই ধরি। এসো ওহির বিধান দিয়ে আধার ধরার বুকে সত্যের আলো জ্বালাই। এসো তাওহীদি কাফেলাই, এসো তাওহীদি কাফেলাই।
শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। যারা ডিসকোয়ালিফাই তাদেরকে বের করে দাও, যারা ডিসকোয়ালিফাই তাদেরকে বের করে দাও।
ওহির বার্তা শোনে কেন আছো ঘরে বসে, এসো তাওহীদি কাফেলাই। মুখখানা কালো করে মোদের পিছন ফিরে আছো মিথ্যা ছলনাই।
হাতে কেউ মারবেন না।
ওহির বার্তা শুনে কেন আছো ঘরে বসে, এসো তাওহীদি কাফেলাই। মুখখানা কালো করে মোদের পিছন ফিরে আছো মিথ্যা ছলনাই।
রেডি, সুন্দর দৌড় চলছে।
লিল্লাহে তাকবীর।
ও লাগবে এক,
সকল বিধান বাতিল করো, মুক্তির একই পথ,
সুন্দর খেলা চলছে। এই তো, এই তো সুন্দর, মাশাআল্লাহ।
কুরআন হাদিস যেখানে। লিল্লাহে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।